قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। ও আঁর নবী, অনে এক্কানা হই দিয়ন। কুল, অনে হই দিয়ন বিয়াগুনরে, هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। যারাত্তে দ্বীনি জ্ঞান আছে, যারাত্তে দ্বীনি এলম আছে, যারাত্তে শরীয়তর এলম আছে, যারাত্তে কোরআনর এলম আছে, যারাত্তে হাদিসর এলম আছে, এতারা আর যারাত্তে এই যিন হইলাম এই এলম ইন নাই, এতারা হনো দিন এক বরাবর ন। তইলে আল্লাহ পাক রব্বুল আলামিন এর মধ্যে বড় মুফতিয়ন, মুহাদ্দিসন ইয়েন বুঝাইতো ন চায়। মানে ইয়েন বুঝাইতো চাদ্দে, যারাত্তে দ্বীনি এলম আছে, দ্বীনি এলম বলতে আঁরা বেয়াগুন মুসলমান। তইলে আঁরা মুসলমানর কি কি হাজ? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ফরমার ফথমে, قال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله، وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাদ্দে, হদ্দে ইসলামর ভিত্তি ফাঁচখান জিনিসর উঅর। হওয়ান জিনিস? এই যে প্যান্ডেল গইজ্জে যে অনরা দেখতে লাইগুন, ইয়েন এনে এনে থিয়াই ন রয়। এরা মাঝখানে হদিন খুঁটি দি, ইনর মধ্যে থিয়াই রইয়ে দে। তইলে এই প্যান্ডেল ইয়ানর ভিত্তি এই খুঁটি ইনর উঅর। তইলে ইয়ো এই যে ইসলাম, বুনিয়াল ইসলাম, আল্লাহর রসুলে ফরমাদ্দে, ইসলামর ভিত্তি আলা খমস, ফাঁচখান জিনিসর মধ্যে। তার মানে একজন মুসলমান ইসলামর ভিতরে ঢুকি বেল্লাই, ইসলামর গণ্ডির মধ্যে ঢুকি বেল্লাই এই ফাঁচখান জিনিস লাইবো। ফথম নম্বর যিয়ান হর ইয়ান অইলদে ইমান। আঁরা বেড়া হজ গরির, যত নেক কাজ আছে বেয়াগ্গিন গরি, উগ্গা মানুষে, কিন্তু ইমান নাই, কিচ্ছু অইতো ন। ইমান ইন বহুত বড় দৌলত, বহুত বড় দৌলত। ইমান ইয়ান এন এক্কান দৌলত, হয়তো পুরো দুনিয়ারে যদি এক ফল্লাত দে, ইমানরে যদি আরেক ফল্লাত দে, হয়তো ইমানর কিঞ্চিত ফরিমাণ অইতো ন, সরিষার দানা ফরিমানও যাইত ফাইত্তো ন ইমানর। এত দামি। আর উগ্গা ইমানদার আল্লাহর হাছে হইল্লে দামি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবারে উদ্দেশ্য গরি হদ্দে, ও কাবা, তুঁই বহুত বড় আজমতওয়ালা, ইজ্জতওয়ালা। কিল্লে? তোঁয়ারে পুরো পৃথিবীর মানুষ বেয়াগ্গুন তাওয়াফ গরিবার লাই। তুঁই আল্লাহর ঘর।
তোঁয়ার ঐতিহ্য আছে, বায়তুল্লাহরে উদ্দেশ্য গরি হদ্দে। তোঁয়ারে সমস্ত মানুষে তওয়াফ গরে, তুঁই সম্মানী, ইয়ান জানি। তবে এ হতা মনত রাহো, তোঁয়াত্তুনও আঁর হাছে একজন ইমানদার ব্যক্তি বহুত দামি, কোটি কোটি দামি। তইলে বুঝা যাদ্দে, ইমান ইয়ান বহুত বড় দৌলত। তইলে আঁরা বেগ্গুনরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বানাইয়্যে। আঁরা হনদিন দরখাস্ত ন গরি, গইজ্জি না? আঁরা আল্লাহর হাছে হনদিন দরখাস্ত ন দি যে, ও খোদা, অনে আঁরে ইমানদার বানাইয়ুন, মোমেনর ঘরর মধ্যে জন্ম দিয়ুন। ইল্লা তো আঁরা কিয়ও ন গরি, দরখাস্ত ন গরি। আল্লাহ পাকে নিজ মেহেরবানিতে কি গইজ্জে দে? মুসলমান বানাইয়্যে দে আঁরারে। তইলে আঁরা ইমানদার। যেহেতু আঁরা মুসলমানর ঘরত জন্ম এবং ইমানদার দে কিল্লা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাদ্দে, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এ হতা সাক্ষী দিয়ন জবানে এবং কলবে, হ্যাঁ, জবানে দিলে অইতো নু, কলবে দির জবানে ন দির, ইল্লা অইতো নু। আবার জবানে দি কলবর মধ্যে নাই ইমান, ইল্লা অইতো নু। কলবে এবং জবানে দুনুয়ানে সাক্ষী দিয়ন ফরিবো যে আল্লাহ ছাড়া হনো মাবুদ নাই। আল্লাহ একমাত্র কি? মাবুদ। আর এ হতা ইয়ানও সাক্ষী দিয়ন ফরিবো যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনর বান্দা এবং রাসূল। ইয়ানও সাক্ষী দিয়ন ফরিবো। তো ইয়ান যেত্তে এই দুই হতা যেত্তে সাক্ষী দিই আঁরা, তইলে আঁরা এবার ইমানদার অই গেই। এক্কান বুনিয়াদ। 2 নম্বর, যেহেতু এহন আঁরা ইমানদার অই, দুইয়ান হতা সাক্ষী দিয়েরে ইমানদার অই গেই, তইলে এহন আঁরার আরেক্কান হাজ আইয়েরে সইজ্জে, ইয়ান অইলো দে কি? ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম গরন। নামাজ কায়েম গরন, ইয়ান আঁরার দায়িত্ব অই ফইজ্জে, ফরজ। তইলে এবার আইয়ুন, নামাজ শুধু ফইল্লে অইবো না? নামাজ ইবা কি এনে শুধু ফরনর নাম? ন। নামাজ ইবারে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ফইজ্জে, সাহাবায়ে কেরাম অক্কলরে যেভাবে ফরিবাল্লা শিক্ষা দিয়ে, সাহাবায়ে কেরাম অক্কলে যেভাবে ফইজ্জে, আল্লাহর রসুলত্তুন দেখিয়েরে শিক্ষা ফাইয়েরে এইভাবেই নামাজ ফরন ফরিবো। ইবারে হয় দে নামাজ ফরন। তইলে এবার আইয়ুন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে নামাজ ফরিবাল্লা শিক্ষা দিয়ে, নামাজর ফরজ হওয়ান হইয়্যে, নামাজর ওয়াজিব হওয়ান হইয়্যে, নামাজর সুন্নতে মুআক্কাদা হওয়ান, নামাজর নফল হওয়ান, মুস্তাহাব হওয়ান, ইন বেয়াগ্গিন জানন ফরিবো। এই আল্লাহ পাকে কোরআনর মধ্যে ওই যে বুঝাইতাম চাইলাম, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ পাকে ফরমাদ্দে, যার হাছে দ্বীনি এলম আছে, ইবে, আর যার হাছে দ্বীনি এলম নাই, দ্বীনি জ্ঞান নাই, ইবে এক বরাবর ন। দ্বীনি জ্ঞান মানি বুঝাইলাম যে ইয়ান। আঁরার ঈমান আনন, ঈমানদার হারে হয়, হইলাম দুইয়ান হতা সাক্ষী দিয়ন ফরিবো। এক্কান অইলো যে আল্লাহ ছাড়া হনো মাবুদ নাই। 2 নম্বর অইলো যে আল্লাহ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকর বান্দা এবং রাসূল।
এই দুই কথা সাক্ষী দিয়ে ইমানদার অন ফরিব। এরপরে আর আর নামাজ, নামাজের ফরজ ওয়াজিব এই ইন শিখে দেয় এই দিনই প্রতিষ্ঠান ইনুত। এই এবতেদায়ী তুন শিখম ফরিব, প্রাথমিক শিক্ষার মধ্যে দিনই শিক্ষা দিয়ম ফরিব। যদি আরা দিনই শিক্ষা ন দি যায় আর আর ফোয়াশারে, তাহলে খালি কিয়ামতের ময়দানত এই আর আর ফোয়াশাই আর আর জান্নাতত যাইতে দিতুনু দড়ি ফেলে। এরকম হাদিসত আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত দেয় এরকম ট্যাংসায় দড়ি রাখিব। হতার হতার মা বাপ জান্নাতি ফুয়া খনা কারণে জাহান্নামত জম পরে, জাহান্নামত যাইতো না হা মা বাপ সারা কিনলে ওই বুনিয়াদি শিক্ষা যে প্রথমে যে শিক্ষা ইসলাম শিক্ষা দিয়ে পরে ইবা আরা মা বাপে শিখি বেললাই সুযোগ করি নদী এতার লাই। এই নামাজ ইমান দুইজন জিনিস গেই। তৃতীয় নম্বর ওয়া ইতা ইজ যাকাত, যাকাত আদায় করন। এবার আইন যাকাত আদায় করি বেললাই খনে যাকাত খনে আদায় করিব, খারুজ যাকাত ফরজ, সদ্দুর পরিমাণ মাল তাইলে যাকাত দিয়ম ফরিব, সদ্দুর পরিমাণ নতাইলে দিয়ম ফইতুনো, ইন জানন নান ফরজ। যাকাত দিয়ন জেললে ফরজ, যাকাতর এলম অর্জন করানো ফরজ। তাহলে আবার আইন এই জাকাতর এলম শিখি বেললাই উগ্র ফুয়ারে সুরত যখন এড়ে দিনে শিক্ষা পাইব, তাহলে ফুয়াবের মেমোরির মধ্যে দিনে মেজাজ ওই যাইব গো, কলবের মধ্যে দিনে মেজাজ বই যাইব গো, তাহলে ফুয়াবে পরবর্তী পথভ্রষ্ট হইত নু। এরকম তৃতীয় নম্বর গিয়ে চতুর্থ নম্বর ওয়াল হজ্জি, হজ আদায় করন। তাহলে হজ খারুত ফরজ, কত টিয়া তাইলে ফরজ, কিভাবে যাইব, এড়ে হজর হওয়ান ফরজ আছে, হ্যাঁ তাওয়াফ কিভাবে করিব, তাওয়াফ ফরজ না ওয়াজিব, তাওয়াফ কয় ধরনের আছে, হ্যাঁ ইম বিয়াগিন জানন এলম তাহন্নান ফরজ। এই হজর এলমও এই দিনই শিক্ষা তারি পাইব যে ফলে। তাহলে 4 নম্বর গিয়ে 5 নম্বর ওয়াসাউমি রমাদান। আর আতে 12 মাসের মধ্যে একখান মাস রমজান মাস হিসেবে যেন আরা হয়, এই রমজান মাস ইয়েন পুরো মাসের মধ্যে আর আর রোজা রাখনান ফরজ। তাহলে রোজা খারুত ফরজ, হত্যা ফরজ, রোজার ফরজ হওয়ান, হ্যাঁ কি কি কারণে রোজা ভাঙ্গি যায়, ইন এলম ইন তাহন নানো ফরজ। এই ফরজ এলম ইন জানি বেললাই এই দিনে প্রতিষ্ঠান ইন। তাহলে এই দিনে প্রতিষ্ঠান ইন মধ্যে আর আর ফসারে দিনে এলম শিক্ষা করি বেললাই যে সুযোগ করি দি, তাহলে আর আল্লাহ দরতুন বাচ্চুম। এরপরে ফুয়াবে বেফতা জক বা দিনে ফতত্তা হোক, এন আর আর জিম্মেদারি ন কিনলে আই তো জিন বুনিয়াদি এলম দিন এলম শিখি বেললাই ফুয়াবে দিনদার বেলায় চেষ্টা করছি, আই বাপে আই মায় চেষ্টা করছি, আই বাই চেষ্টা করছি, আই চাচাই চেষ্টা করছি, আই মই চেষ্টা করছি, তো জিম্মেদার যারা আছে বেগুন চেষ্টা করছি, মোটামুটি জিম্মেদারি তুন কি হইম ফারে গইত ফাইজুম যদি সুযোগ করে দিয়ে যায়। আর নইলে খালি কিয়ামতের ময়দানের মধ্যে সার নাই, ছাড় নাই। ইয়ান কোরআনর মধ্যে আল্লাহ পাকে ফরমার, وقال الذين كفروا ربنا أرنا اللذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। আল্লাহ পাকে ফরমাদ্দে, হদে হালিয়া কিয়ামতর ময়দানর মধ্যে যারা পথভ্রষ্ট, যারারে আঁই জাহান্নামত দিয়ুম, এ তারা আঁরে হইবো যে কি জানো না? হইবো যে, ও খোদা, রব্বানা, ও আল্লাহ, أرنا اللذين أضلانا, আঁরারে ওই সমস্ত মানুষ ইন, জিন ইনসান, من الجن والإنس, জিন অক বা ইনসান অক, জিন মানে তো শয়তান উদ্দেশ্য, শয়তান অক বা মানুষ অক, যারা আঁরারে পথভ্রষ্ট গইজ্জে দুনিয়াত, أضلانا, আঁরারে পথভ্রষ্ট গইজ্জে, তার মানে আঁরারে দ্বীনি পরিবেশত থাইকতো ন দে, দ্বীনি শিক্ষা অর্জন গইত্তো ন দে, যারা গইজ্জে আঁরারে পথভ্রষ্ট, এ তারারে এক্কানা আঁরারে দেহাই দিয়ন আগে। তারফর জাহান্নামত যাইয়ুম যে, হইল্লে গরন ফরে ইয়ান গইজ্জুম। কি গরিবো ইয়ান আবার আল্লাহ পাকে হই দের ফরদিন। نجعلهما تحت أقدامنا। এ তারারে আঁর ঠেঙর তলে দি, আঁরার ঠেঙর তলে দিয়ুম। দি, তারফর হডে যাইয়ুম দে? تحت أقدامنا ليكونا من الأسفلين। যাতে তারা আঁরার নিচে থাকে। এ তারা আঁরার নিচে থাইবো, এ তারারে ফুঁড়ি ফুঁড়িয়েরে আঁরা জাহান্নামত যাইয়ুম। নাউজুবিল্লাহ। তইলে হত্ত বড় আল্লাহ পাক রব্বুল আলামিনর এ ধমকি, ওয়াইদ কোরআনর মধ্যে, যদি আঁরার ফোয়াছারে দ্বীনি শিক্ষা ন দি। এই ফোয়াইন দ্বীনি শিক্ষা অর্জন গরেদ্দে, এই মাদ্রাসার মধ্যে যারা ফরাফরি গরের, এ তারার দাম কিরকম? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমার, قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাদ্দে, হয় দে আল্লাহ রসুল সার্টিফিকেট দেদ্দে, হয় দে পুরো পৃথিবীর মধ্যে আঁর উম্মতর মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত ওই ব্যক্তি যেবে কোরআন শিখে এবং শিখায়। কোরআন ফরে এবং ফরায়, এ তারাত্তুন উত্তম ব্যক্তি পৃথিবীর মধ্যে নাই আর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাদ্দে। সার্টিফিকেট দে যে ইবে কেন মানুষ চন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জাগার মধ্যে সার্টিফিকেট দিয়ালাদ্দে যে এই দুই শ্রেণীর মানুষত্তুন উত্তম হনো আর মানুষ নাই। হন দুই শ্রেণী হন হন? এক শ্রেণী যারা কোরআন ফরায়, কোরআন শিখে, আর এক শ্রেণী যারা কোরআন শিখে, কোরআনর এলম অর্জন গরে। এ তারাল্লাই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাদ্দে, যারা দ্বীনি এলম অর্জন গরে, এ তারা কেন দামি আল্লাহর হাছে। হদে এ তারাল্লাই আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার ফাক বিছাই দে, সুবহানাল্লাহ। এ তারা জমিনর মধ্যে বজাহের দেহা যার যে এনে জমিনত আঁডের ন, এ তারা জমিনত আঁডের দে ন, এ তারা ফেরেশতার ফাগরত আঁডের দে, সুবহানাল্লাহ। এ তারাল্লাই গর্তর পিপিলিকা দোয়া গরে, সমুদ্রর মাছে দোয়া গরে, মাগফিরাতর দোয়া গরে এ তারাল্লাই। কারণ কিল্লাই দোয়া গরে দে? এ তারা হদ্দে, এ তারার এই দ্বীনি এলম শিখেদ্দে ফোয়াইনর হারনে আল্লাহ পাকে আইজো ফইয্যন্ত দুনিয়ান টিকাই রাইক্যে। এই দুনিয়া টিকাই রাহনে আঁরাও বাঁচি আছি। এতাল্লাই সমস্ত জমিনর বিয়াগ্গুনে এই দ্বীনি এলম শিক্ষা অর্জন গরে দে, যারা তালেবে এলম, এই তারাল্লাই দোয়া গরে। আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরারে অনরারে, এই আঁরার ফোয়াছাগুনরে এই দ্বীনি এলম অর্জন গরিবাল্লাই যেন সুযোগ গরি দি তৌফিক দান গরক। এই ফোয়াগুন যারা ফরের হেফজহানাত, এই একাডেমিত, ইতারারে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনদার, ফরেজগার, মুত্তাকি বানাই দিয়ক এবং বড় বড় আলেম অইবাল্লাই, মুফতি মুহাদ্দিস অইবাল্লাই তৌফিক দান গরক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।